এনসিপি যদি জুলাই বিপ্লবের, জুলাই আগস্টের বিপ্লবীদের যদি এনসিপি জায়গা স্পেস না দেয়, তাদের যদি অবমূল্যায়ন করে, এনসিপি অচিরেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর গজব পড়বে তাদের, আল্লাহর গজব পড়বে তাদের। আমরা ছাড়া ওরা লোক পাবে কই? আমরা সংগঠক ছাড়া তারা লোক পাবে কই? তারা লোক পাবে কই? আমরা সংগঠক ছাড়া তারা লোক পাবে কই? আমি একটা মেয়ে হয়ে একদিনের মধ্যে 130 জন, মানে 8 ঘন্টার মধ্যে আমি 130 জন নিয়ে আসতে পারি, 10,000 লোক নিয়ে আসতে পারি। আমরা ছাড়া তারা চলবে কই? ভুয়া ভুয়া কমিটি মানি না, মানবো না। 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 ওদের ভুয়া কমিটি, হাইব্রিড কমিটি, স্বজন কমিটি, পকেট কমিটি, বাণিজ্য কমিটি আমরা মানি না, মানবো না। জুলাই আগস্টের বিপ্লবীরা মন গড়া কমিটি মানে না, ওদের পকেট কমিটি মানি না, ওদের স্বজন কমিটি মানি না। এনসিপি কারো নিজস্ব প্রপার্টি না, এনসিপি কারো নিজস্ব প্রপার্টি না। এটা হচ্ছে জুলাই আগস্টের দল, এটা হাইব্রিড কমিটি। তারা হাইব্রিড নেতা আছে, কয়জন মানুষ সমাগম করতে পারে? তারা যে হাইব্রিড নেতারা রয়েছে, কয়জন মানুষ সমাগম করতে পারে? কয়জন মানুষ সমাগম করতে পারে? সমাগম করতে পারে, সমাগম করতে পারে তারা।
তারা আমাদেরকে বিক্রি করতেছে।
হ্যাঁ, তা জুলাই আগস্টে আপনি যদি একটা পরিশ্রম করেন, তাহলে আপনি সেই মর্যাদা না পান, তাহলে আপনি নিশ্চয় ক্ষোভ প্রকাশ করবেন, নিশ্চয় আপনি সেই কমিটিকে বঞ্চিত ঘোষণা করবেন, অবাঞ্ছিত ঘোষণা করবেন। আপনি নিশ্চয়ই সেই কমিটিকে, আপনি আপনার জায়গার কাজের জায়গা যদি স্পেস না পান, আপনাকে শুধু যদি ব্যবহার করা হয়, আপনাকে শুধু যদি কাজের জন্য তাদের আগের গোছানোর জন্য ব্যবহার করা হয়, তাহলে আপনি কি করবেন বলেন?
না না না, আমাদের আনার দরকার নেই। আমরা হসপিটাল বেডে পড়ে দেখতাম, এখানে আনার দরকারই ছিল না। হসপিটাল বেডে আছে, হসপিটাল বেডে পড়ে মারা যায়, কেউ তো খোঁজখবর নিতে যায় না। আর এখানে এনে ওনাদের নাম ব্যবসা, আমাদের নাম ব্যবসা ওনারা খাচ্ছে। আমাদের অপরাধটা কোথায়?
আমাদেরকে অপমান করা হয়েছে।
এই এনসিপির সভাপতি যিনি আমাদের পিজি হসপিটালে দাওয়াত দিয়ে এসেছেন, আমাদের প্রতিজন আমরা 75 জন এখনও আছি পিজি হসপিটালে ভর্তি।
আপনাদেরকে যে দাওয়াত দিয়েছিল এখানে আসার পরে আপনারা অপমান, ভাইয়া এখানে আসার পরে যে আপনারা অপমান বোধ করছেন, তার সাথে যোগাযোগ করেছেন কেন?
আমরা অনেকবার ওনার সাথে ট্রাই করা হয়েছে, ওনারা বলতেছে আমাদেরকে ওনাদের যে সিকিউরিটি গার্ড বা আশেপাশে ওনারা বলা হয় আমাদেরকে দেখতে ফেলে বের করে দেওয়া হচ্ছে ওনারাই। আমরা তা কিছু কেন আনছে আমাদেরকে, কেন আমাদেরকে আনা হয়ে আজ বের করে দেওয়া হচ্ছে? আমাদের অপরাধে কোথায়?
নারীদের আমার 10% করে থাকার পরও আমি না মাঠে নেমেছি, আমার বোনরা না মাঠে নেমেছে, আমার মারা না মাঠে নেমেছে। তাই তো 10% করে থাকার পর তাদের রক্ষা করার জন্য মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা মাঠে নেমেছি। আর এনসিপি হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের দল। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দল কারো বাপের প্রপার্টি না, কারণ নিজস্ব প্রপার্টি না, সেখানে বিপ্লবীদের রাখা হবে। তারা বিপ্লবীদের না রেখে পকেট কমিটি করেছে, বাণিজ্য কমিটি করেছে, ভুয়া কমিটি করেছে, পকেট কমিটি করেছে, বাণিজ্য কমিটি করেছে। তারা হচ্ছে হাইব্রিড নেতা, তারা হাইব্রিড নেতারা কয়জন লোক আনতে পারে? আমরা হচ্ছে সংগঠক, আমরা জনসমাগম তৈরি করতে পারি, আমরা সংগঠক, আমরা জনসমাগম তৈরি করতে পারি। আমাদের ম্যান পাওয়ার আছে, আমাদের ছাড়া তারা চলতে পারবে না। আমাদের মতো সংগঠক ছাড়া তারা চলতে পারবে না। এনসিপি যদি জুলাই বিপ্লবের, জুলাই আগস্টের বিপ্লবীদের যদি এনসিপি জায়গা স্পেস না দেয়, তাদের যদি অবমূল্যায়ন করে, এনসিপি অচিরেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর গজব পড়বে তাদের, আল্লাহর গজব পড়বে তাদের। মিরপুর সাবেক বাংলা কলেজের স্টুডেন্ট ছিলাম, মিরপুর জোনে ছিলাম। আর দ্বিতীয়ত যখন ওই চারিদিকে 19শে আগস্ট থেকে 5ই আগস্ট পর্যন্ত আমি রংপুরে ছিলাম। 18 তারিখ পর্যন্ত যখন চারিদিকে ধরাধরি হচ্ছিল, আমরা বাড়িতে থাকতে পারছিলাম না, তখন আমি চলে গিয়েছিলাম। তা আবার ভেঙে ভেঙে শাটডাউন দেওয়ার পরে ভেঙে ভেঙে বাড়ি চলে গিয়েছি। পরে রংপুরে আন্দোলন বেগবান করেছি। রংপুরে যত ধরনের সাক্ষাৎকার বলেন, টিভি নিউজ চ্যানেলের যত ধরনের সাক্ষাৎকার বলেন, আমি দিতেছি, আমি দিতেছি। আমার সাথে যারা আন্দোলনে জড়িত ছিল তারাও আমার সাথে একাত্মতা প্রকাশ করবে যে আমরা কখন কখন কোন সময় আন্দোলন করেছি। রাত বিরাতে আপনি দেখেন আমার ভিডিও ফুটেজগুলো, রাত 12টা 1টা 2টার সময় আমরা আন্দোলন করেছি। আমরা ঘর থেকে মেয়েরা বেরিয়ে এসে আন্দোলন করেছি।